গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে, ছেড়েছে, আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে।
ঠিক।
শুধু ঘোষণা করলে হবে না, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। তাদের পিছনে যদি বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, সমন্বয়ক হোক, কোনো দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নামও প্রকাশ করতে হবে।
ঠিক।
যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে Bangladesh এর সেনাবাহিনী প্রধান কোনো ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন, সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে।
ঠিক।
যদি প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে।
ঠিক।
সুতরাং আপনাদেরকে আমরা জানাই, যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে, সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে, আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাছে আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে। কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্তভাবে আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে, সেখান থেকে এই ইন্টারিম সরকারের, আমার ভাইরও চিনি না, আমার বাপেরও চিনি না, পুরো সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে।
ঠিক।
সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন, গ্রেফতার করুন। ছাত্র উপদেষ্টারা পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন, আর নইলে পদত্যাগ করুন। পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন, যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে। চাইলেই তিন দিন পরে সচিবালয় ঘেরাও দিতে পারতাম, দেই নাই, বারবার পারবো না, যান বের হয়ে যাচ্ছে। আর একদিন যাব সচিবালয়ে, সেই দিন আমরা বাড়ি ফিরবো, আর নইলে এই গাদ্দার সচিবের উপদেষ্টারা বাড়ি ফিরবে। এর মধ্যে আর কোনো যদি কিন্তু থাকবে না।
ঠিক।
সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে, আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।